সকালটা যদি শুরু হয়ে যায় এরকম গ্রিন জুস দিয়ে, আল্লাহর দেয়া প্রকৃতির পাতা, হ্যাঁ, ছাদ বাগানের পাতা দিয়ে গ্রিন জুস খেয়ে নিলাম। তারপর ভর্তা ভাত দিয়ে খিচুড়ি খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন কাঁঠাল বিচি খাই না, কিন্তু আমার ছোট বোন আমার জন্য ফ্রিজে রেখেছিলেন। আমি আসার পর মনের ভালোবাসা দিয়ে সুন্দর করে যত্ন করে কিছু ভর্তা রেডি করলেন, কাঁঠাল বিচি ভর্তা, তারপর ছাদ বাগানের জালি কুমড়া পাতা দিয়ে হচ্ছে শুটকি ভর্তা, লোভনীয় ভর্তাগুলো। ভর্তা প্রেমী কে কে আছেন আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। আমি অনেক দিন এভাবে ভর্তা খাইনি। আর এটা হচ্ছে দেখেন তিসি ভর্তা। সবগুলো ভর্তা খুবই উপকারী, আপনারা অবশ্যই জানেন, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দেখেন কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। এরকম কালারফুল খাবার কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যদি সত্যি বুঝে শুনে খাবার খাই তাহলে অবশ্যই সুস্থ থাকতে পারবো ইনশাআল্লাহ। দেখেন আমার ছোট বোনের ছাদ বাগানের কি কিউট মরিচটা, তাই না? এটা কিন্তু জাল খুবই কম। তো আমি প্রতিটি ভর্তা অনেক স্বাদ নিয়ে খেলাম, একটু একটু করে সবগুলি টেস্ট করলাম এবং জাল কম ছাদের মরিচ দিয়ে সাথে মিক্সড করে মাখো মাখো করে ভালোবাসা দিয়ে সুন্দর করে খেলাম। আর বোনের ভালোবাসা দিয়ে, ভালোবাসা হাতের বানানো ভর্তা বলে কথা, আলহামদুলিল্লাহ, কি যে মজা লেগেছে, অমৃত। কে কে আপনারা ভর্তা প্রেমিক আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।